আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমার সামনে আছে হলো তুত্তু দুইয়ের মালিক।
Salam alaikum.
ওয়ালাইকুম আসসালাম। Tutto bene?
Tutto bene, tutto due ruote.
Tutto bene. Tutto negozio, tuo negozio grande, piccolo no. Ah, prima ce l'hai piccolo, adesso grande negozio.
Adesso è cresciuto.
Uh, buono, eh?
Sì,
Questo buono, caro, grande.
sì, meglio, no?
Meglio, poco.
Vicino a pista ciclabile.
Eh, questo che nome via?
Via Tuscolana, otto sette otto.
এই নতুন ইংলিশ তো এটা বিয়া তুসকুলানা otto sette otto। তো আমি এটার ছবি দিয়ে রাখবো। নতুন করে কাঠ বানাইছে তারা তুত্তুদের, আগের লোকেশন ছিল আরেক জায়গায়, এখন নতুন করে আরেক জায়গায় লোকেশন আনছে। যারা যারা সাইকেল কিনবেন সবকিছু এই জায়গাতে কিনতে পারবেন, সাইকেল, মনোপাত্তিনো সবকিছু এই জায়গায় আছে। যদি আমার ভিডিও দেখে আসেন আপনারা, mio guardare video quando rispondo
Tanti, tanti ragazzi sono venuti grazie a te, a Udine.
grande। যারা আমার ভিডিও দেখে আসবেন, উনি বলছে জাস্ট আমার ভিডিওটা দেখাইবেন, তারা আইসা আপনাদের তত স্কন্দ করবো, কম টাকা রাখবো। যেটাই করেন না কেন, সাইকেল বা মনোবাত্তিনো যেটাই করেন না কেন, আপনাদের অনেকটাই কম রাখবো। এই জায়গায় আপনার সাইকেল, মনোবাত্তিনো, ছোট সাইকেল, বড় সাইকেল, ভালো ভালো সবকিছু আপনারা পাইবেন। এই জায়গায় আপনারা আসতে পারেন। অলরেডি আমি একটা সাইকেল কিনছি, অলরেডি আপনাদের দেখাইতেছি। তো যারা যারা আসবেন এই জায়গায় এসে আমার ভিডিওটা জাস্ট দেখাইবেন, আপনাদের অনেকটাই কম রাখবো। অনেক ভালো একটা মানুষ, এই জায়গায় সবকিছু সার্ভিস ভালো পাইবেন অনেক কম টাকার মধ্যে, অন্য অন্য দোকান থেকে, অন্য অন্য দোকান যাচাই করে তারপরে আসবেন, সমস্যা নেই। আর দোকানের রাস্তার নাম হলো যে বিয়া তুসকোলানা আটশো আটাত্তর, এটা হলো দোকানের নাম্বার। আপনারা লোকেশন হিসাব করে আপনারা আসবেন। তো আমি ভিতরে একটু ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের দেখাবো কি কি আছে। তো অলরেডি আমি একটা সাইকেল কিনছি, সেটা আপনাদের দেখাইতেছি। তো আমার যে স্বপ্ন ছিল বা আমার যে কথা ছিল, আমি কইছিলাম যে একটা সাইকেল কিনবো এম বেন্তি, যেটা হলো যে ডাবল ব্যাটারি, এই যে সাইকেলটা, এই যে এই সাইকেলটা কেনার কথা বলছিলাম আমি। তো এই সাইকেলটা অলরেডি আমি অর্ডার দিয়া ফেলছি। হ্যাঁ, তো আমার সাথে একজন অর্ডার দিছে, তো ওনার সাইকেলটা চুরি হয়ে গেছিল গা, তারপরে উনি একই মডেল অর্ডার দিছে, উনি অন্য কালার অর্ডার দিছে, আমি দিয়েছি কালো কালার অর্ডার। তো আমি অনেক আগে বলছিলাম যে আমি এমবেন্তি একটা সাইকেল কিনবো। তো এই কথা বা এই ভিডিওতে এই কথাটা শুনে অনেকে এই দোকানে এসে এমবেন্তি কিনা লাইছে আমার আগেই, মানে আমি বলছি কিনবো, আমার কথা শুনে অলরেডি ছয় সাত জনে কিনা লাইছে। তো যাই হোক, অলরেডি আমি কিনছি। আপনাদের পাত্রটা আমি একটু দেখা ছোটো করে। তো এটা হলো এমবেন্তির ফাত্তরা, দুয়ে ব্যাটারিয়া, মানে ডাবল ব্যাটারি, কালো কালার কিনছি। দামটা হলো আপনার নর্মাল যদি আসেন অন্যান্য দোকানে আপনার চোদ্দোশো পনেরোশো মতন, এই জায়গায় আপনাদের তেরোশো থেকে একটু কম রাখবো যদি আমার ভিডিওটা এসে দেখান, অনেক কিছু কম রাখবো। তো কিছুক্ষণ আগে একটা মনোপাত্তিনো একটা দুইটা বাইক নিয়ে আসছে। তো কিছুক্ষণ আগে আমি দোকানে আসলাম, আমার সাইকেলটা প্রবলেম, যার কারণে নতুন একটা সাইকেল কিনতে আসলাম। তো আসার পরে দুইটা বাইক দেখে আমার চিনতে চিনতে পারছে যে আপনি কি নাদিম ভাই কিনা, আপনি কি ফুড ব্লগিং করেন কিনা। তো আমি বললাম যে জি ভাই। তো ওনারা একটা মনোপাত্তিনো ঠিক করতে আইছে, ওনাদের কাছে সব কিছু ঠিকঠাক, কি জানি কি প্রবলেম হয়েছে, বললো যে মিটারের সমস্যা, চাক্কার সমস্যা, আর কি কি জানি সমস্যা বললো, তিন চারটে সমস্যা।
তো তিন চারটে সমস্যা থাকার কারণে ওনাদের থেকে চাইছে উনি দেড়শো ইউরো, একশো পঞ্চাশ টাকা চাইছে, একশো পঞ্চাশ ইউরো চাইছে। তো ওনারা বলতেছে ভাই এটা বেশি হয়ে যায়, আমরা আমরা একশো বিশ টাকার মতন বলছি বা একশো টাকার মতন বলছি, রাজি হইতেছে না। তো আমি কই আপনারা যখন আমার ভিডিও দেখেন বা আমার চিনেন, তো আপনারা আমার ভিডিওটা দেখান, কমায় রাখবেন। তা আমার ভিডিওটা তাদের দেখাইলো, এখন আমিও বললাম। তো দেড়শো ইউরো থেকে ডাইরেক্ট একশো ইউরো রাখছে, এত কম রাখছে। তো আপনারা একটা জিনিস করতে পারেন, যদি কম না রাখে আমার ভিডিওটা এসে দেখাই দেন জাস্ট, যে আমার ভিডিও দেখে আসছেন অনেক কিছু কম পাইবেন। আপনাদের লোকেশন আমি বললাম, আমি এটার ছবি দিয়ে রাখবো, লোকেশনের ছবি দিয়ে রাখবো, আমি লেখা রাখবো বা এটা ডিরেকশন দিয়ে রাখবো, নাম্বারও তাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেল করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর সব কিছু যোগাযোগ করে দেন আপনারা এই জায়গায় আসবেন, যে কোনো সাইকেল যে কোনো মনোপাত্র চাইলে অর্ডার দিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করলাম, আমার সাইকেল কিনলাম এমপিএনটি। তো এটা বাংলা টাকা হিসাব করলে এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি গিয়ে পড়ছে। আর বিশেষ করে এটা সবচেয়ে ভালো, সব দিক দিয়ে ভালো। এটা হলো আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের হলো আপনার মোটর। আর দ্বিতীয়ত হলো আপনার এটার মধ্যে হলো তেরো এম্পিয়ার করে ডাবল ব্যাটারি দুইটা, ছাব্বিশ এম্পিয়ার, আর হলো আপনার আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট আর কি। আর মোটামুটি ঘন্টায় পঁচিশ কিলোর মতন চাইবো। আর দুই ব্যাটারি মিললে আপনার একশো কিলোর মতো চালাইতে পারবেন, মোটামুটি সাড়ে সাত থেকে আট ঘন্টার মতন রানিং চলবো। পিক আপ সহ পাতা চালালে দশ ঘন্টার মতো চলবে, শুধু পিক আপটা চালালে আপনার সাড়ে সাত আট ঘন্টা চলবো। তো এটা সব দিক দিয়ে ভালো, ফুলবেলা কাজ করার জন্য অনেকটাই ভালো। আপনারা চাইলে অন্য মডেল কিনতে পারেন, কিন্তু আমি সবসময় আমি এটাই কিনতে চাইছি বা এটাই অলরেডি আমি কিনলাম লাস্ট পর্যন্ত। আমার সাইকেলের সমস্যা কি করবো, তো কিনতে তো হইবই। তো একটা জিনিস সুবিধা এই জায়গায় আপনাদের ফুল পে করতে হইব না, অর্ধেক পে মনে করেন এখন করলেন, আবার সাইকেল আসলে বাকিটা পে করলেন। যেমন আমি এখন হাফ পে করলাম, আমার কাছে টাকা এতটাও নাই, হাফ পে করছি, আর বাকি সাইকেলটা বলছে অর্ডার দিলাম। তো অন্য কালার আছে, আমি অন্য কালারটা পছন্দ করি না, সবুজ কালার আছে, আমি সবুজ কালার নিব না, আমি কালো কালার নিব। তো কালো কালার অর্ডার দিলাম, এক মাস লাগবে, সমস্যা নাই, আমি ঠিক আছে এক মাস লাগুক আসুক, দুই ব্যাটারি এক মাস লাগুক, সিঙ্গেল ব্যাটারি আছে, আমি সিঙ্গেল ব্যাটারি নিব না, ডাবল ব্যাটারি এক মাস অপেক্ষা করে তারপর নিব। তো এক মাস আমার বসায় না রাখার জন্য দেখেন কি করছে, এই যে ছোটো একটা সাইকেল, এটা মোটামুটি আপনার তেরো এম্পিয়ার, এটা মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টা চলবো, পিক আপ সহ পাতে চালালে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো চলবো একটা না। তো আমার এই সাইকেলটা দিচ্ছে এক মাস চালানোর জন্য, যতদিন পর্যন্ত এই আমার এমপিএনটিটা না আসে ততদিন পর্যন্ত আমার এই সাইকেলটা চালাইতে দিছে। তো দেখেন এই জায়গায় কত ভালো সুবিধা, আপনার অর্ডার দিলেন একটা সাইকেল, সাইকেলটা অর্ডার দেওয়ার পরে আপনার সাইকেলটা আসা পর্যন্ত আপনার মনে করেন আরেকটা সাইকেল দিব যে না, যেন পয়সা না থাকতে হয়, যেন পয়সা না থাকতে আপনি যেন কাজ করতে পারেন, যার কারণে আরেকটা সাইকেল কিন্তু আমার অলরেডি দিয়েছে যে আমি এটাতে কিন্তু কাজ করতে পারবো একটা মাস, যতদিন মধ্যে আমার সাইকেলটা না আসে। তো এই হলো সুবিধা, এই জায়গায় সব কিছু আছে, এই জায়গায় আপনার মনোবাত্তি সাইকেল সবই আছে। আপনাদের একটু ঘুরে দেখান। আগের দোকান থেকে এই দোকানটা একটু বেশি বড় রাখছে তারা। এই জায়গার মধ্যে আপনার এই ব্যাগ আছে এবং আপনার ছোট সাইকেল, তারপরে আপনার এই যে সাইকেল কিন্তু আপনার নষ্ট হলে ঠিক করতে পারবেন। এই জায়গায় সুবিধাটা কি, আপনার অন্য অন্য জায়গায় কমেও পাইতে পারেন জানি না, হয়তো অনলাইনে কম পাইবেন কিন্তু দোকানে কোনো জায়গায় কম পাইবেন না। এই জায়গায় একটা কিনলে সুবিধা কি, আপনার কিছু কিছু সময় সার্ভিসও ফ্রি দেয় তারা, যে আপনার নষ্ট হইলো এই দোকানেতে কিনছেন সেই হিসাবে আপনাদের সাইকেলের মনে করেন সার্ভিসটা ফ্রি দেয়। তো এই জায়গার মধ্যে দেখেন ছোটো সাইকেলও কিনতে পারবেন আপনারা। এগুলো হয়তো বা মডেলের পাওয়ার এত বেশি হবো না, এটি হয়তো বা আপনার এক ঘন্টা দেড় ঘন্টা চলবো। যারা ছোটোখাটো বা রেস্টুরেন্টে যাওয়া আসা করার জন্য ছোটোখাটো ঠিক আছে। তো এটাও ভালো আছে, এটা পনেরো এম্পিয়ার, এটা মোটামুটি আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উপরে চলবো এক ব্যাটারি। তো আমি সামনে ছোটোটা দিছি, আগেও ছোটোটা চালাইতে এখনও ছোটোটা দিছে। তো এই জায়গায় আপনারা ভালো ভালো মনোবাত্তিনও পাবেন। মনোবাত্তিনোর দামগুলো আমি দেখাই। এটা হলো নয়শো নিরানব্বই, মানে এক হাজার ইউরো, এটা কিন্তু অনেক ভালো। Questo quanto ampere? Batteria grande?
Ampere venti.
Questo venti ampere, এটা এটা মোটামুটি আপনার venti এম্পিয়ারে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উপরে চলবো আশা করা যায়। তো এই জায়গায় কিন্তু মনোবাত্তিনও ঠিক করতে পারবেন, নতুনও কিনতে পারবেন। এই জায়গায় ছোট ছোট এই পার্স পাতি যা আছে সব কিছু কিন্তু আপনারা এই জায়গায় পেয়ে ফেলবেন।
Buongiorno.
এই জায়গায় আপনারা সবচেয়ে famous Ingo X two pro, Ingo X two প্রোটাও কিন্তু এই জায়গায় আছে অবশেষে।
Volevo ritirare questo qua. Prego.
তো আপনারা চাইলে ইঙ্গো এক্স টু প্রো কিনতে পারবেন।
Che erano andato da un altro ragazzo, ma qui hanno detto che già ve l'hanno portati, il problema.
দোকানটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়, এই জায়গার মধ্যে আপনারা সবই পাইবেন। তো অলরেডি কিন্তু আমি এমবেন্তি কিনা নিলাম সাইকেলটা, ডাবল ব্যাটারি। বাংলা টাকা যদি হিসাব করি অনেক টাকাই পড়ে, প্রায় এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি প্রায়। তো যারা যারা সাইকেল কেনার চিন্তা ভাবনা করতেছিলেন তো আসেন তাড়াতাড়ি সাইকেল কিনেন, মনোবাত্তিনও কিনেন। আর অন্যান্য দোকান থেকে অনেক কম রাখবো তারা। এটা লোকেশনটা হলো আপনার নবিদ কোয়াদ্রাত থেকে আগে কাছাকাছি ছিল, একটু হাইটটা দুই মিনিট হাইটটা আসতে হয়। লোকেশনটা আমি বললামই, আর এটা আমি দেখাইও দিছি কিভাবে লোকেশনটা। তো সবাই আসবেন, আসার পরে আপনারা যদি অর্ডার দিতে চান নতুন একটা অর্ডার দিবেন, পুরানো একটা নিয়ে যাবেন চালানোর জন্য। পরে সাইকেল আসলে কিন্তু আপনাদের এই সাইকেলটা ফেরত দেওয়া সেই সাইকেলটা নিতে হইব, এই আর কি। যদি কোনো সমস্যা হয়, টুকটাক সমস্যা হলে কিছু বলে না তারা, দিয়ে দিব আপনাদের, কোনো সমস্যা নেই এটা। তো ওই দিকটা হলো সুবিধাটা, আপনারা আসেন, আসার পর আমার ভিডিওটা জাস্ট দেখাইবেন তাদের যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, ওর ভিডিওতে লাইক দেওয়া আছে, জাস্ট এতটুকু দেখাইবেন, দেখাইলে আপনাদের অনেক টাকা কম রাখবো তারা। এই যে যেমন বললাম এক সাথে ভাই আমি চিনি না, এক বাঙালি আসছে, দুই বাঙালি কথাও বলতে পারে না, এত ইতালিয়ানও পারে না। তো আসার পর আমার চিনতে পারছে যে আপনি কি ফুড ব্লগিং করেন কিনা, ডেলিভারি কাজ করেন কিনা। আমি বললাম জি ভাই করি। তো বলতেছে যে ভাই আপনি তো চিনে, আপনি একটু দেখেন কই আমি কমান যায় কিনা, আমার থেকে দেড়শো ইউরো চাইতেছে। তো আমি কই আমি একশো টাকার মধ্যে দিছি, পঞ্চাশ ইউরোর মতন কমাই দিছি। তো আপনারা যদি আসেন এসে ভিডিওটা দেখেন, উপকার হবে। অন্য অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে জানি না কতটুকু উপকার পাইছেন, আমার ভিডিও দেখলে অবশ্যই অন্তত এই দোকান থেকে অন্তত কম কমে পাইবেন, এতটুকু আমি গ্যারান্টিতে বলতে পারি। তো যাই হোক, অলরেডি যে চিন্তা ভাবনা, যে স্বপ্ন ছিল একটা সাইকেল কিনবো, এই স্বপ্নের সাইকেলটাই কিনতেছি আমি। আমার বলছিলাম যে একটা ভিডিওতে এই সাইকেলটা আমার ড্রিম, তো এই কথা শুনে অনেকে সাইকেল কিন্তু কিনা লাগছিল আমার মতন এই সাইকেলটা। তো যাক, লাস্ট পর্যন্ত আমিও কিনলাম, অনেক লেট করে কিনলাম, কারণ এতদিন টাকা পয়সা শর্ট ছিল, যার কারণে কিনতে পারিনি। তো এখন মোটামুটি জমাইছি, যার কারণে কিনলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, যখন সাইকেল আমার এক মাস পরে দিব তখন আবার ভিডিও বানাবো সাইকেলটা নিয়ে। তো আজকের মতন এ পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.